আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং লেবানন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইসরায়েলের বিপুল যুদ্ধযান ধ্বংস করেছে প্রতিরোধ যোদ্ধারা। এরপর জানিয়ে দিব দক্ষিণ বৈরুতকে লক্ষ্য করে ইসরায়েলের বিমান হামলা। এদিকে নেতানিয়াহুকে থামতে বললেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। এরপর জানিয়ে দিব নাসরুল্লাহ ও সিনওয়ারের সংগ্রাম এই অঞ্চলের ভাগ্য পরিবর্তন করেছে। আরও জানিয়ে দিব রাশিয়ায় উত্তর কোরিয়ার সেনা থাকার প্রমাণ আছে বলছে যুক্তরাষ্ট্র। সর্বশেষ জানিয়ে দিব সৌদি আরবে ৫ বিদেশি সহ ৭ জনের মৃত্যুদণ্ড কার্যকর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলের বিপুল যুদ্ধযান ধ্বংস করেছে প্রতিরোধ যোদ্ধারা। ফিলিস্তিন ও লেবাননের সঙ্গে ইসরায়েলের এবারের যুদ্ধ ইহুদি সেনাদের জন্য ডেকে এনেছে ইতিহাসের চরম বিপর্যয়। এর আগে আরব ইসরায়েল যুদ্ধে এতটা ক্ষতিগ্রস্ত হয়নি জায়নবাদী সেনাদল। এবারের যুদ্ধে ফিলিস্তিন ও লেবাননের যোদ্ধাদের হাতে বিপুল সেনা হারানোর পাশাপাশি নিজেদের সামরিক সরঞ্জামেরও নজিরবিহীন ক্ষয়ক্ষতি দেখছে তারা। সম্প্রতি ইসরায়েলি গণমাধ্যমে উঠে এসেছে এসবের চাঞ্চল্যকর তথ্য। ইসরায়েলি সংবাদ মাধ্যম ইয়েদিওথ অহরনতের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইতিহাসে প্রথমবারের মতো নিজেদের বিভিন্ন ধরনের সাঁজোয়া যান, ট্যাঙ্ক ও এপিসি মেরামতে প্রতিরক্ষা শিল্পের কোম্পানিগুলোর দ্বারস্থ হয়েছে আইডিএফ। এর আগে এসব সামরিক যানের মেরামত বিশেষভাবে আইডিএফের টেকনোলজি অ্যান্ড মেইনটেন্যান্স কর্পের অধীনে করা হতো। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় প্রথমবারের মতো সামরিক যান মেরামতের জন্য উন্মুক্ত দরপত্র আহ্বান করবে। আগামী মাসে এই দরপত্র আহ্বান করা হতে পারে। এ সময় সাঁজোয়া যান উৎপাদনের একটি অংশ স্থানীয় কোম্পানিগুলোর কাছে হস্তান্তর করা হবে কিনা সে ব্যাপারেও ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর সঙ্গে আলোচনা করবে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। দক্ষিণ বৈরুতকে লক্ষ্য করে ইসরায়েলের বিমান হামলা। ফিলিস্তিন ইস্যুতে গত ২৩ সেপ্টেম্বর ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধ শুরুর পর সবচেয়ে ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল। বুধবার লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণ শহরতলিকে লক্ষ্য করে ১৭টিরও বেশি বিমান হামলা চালিয়েছে দেশটি। হামলা সম্পর্কে লেবাননের রাষ্ট্রীয় গণমাধ্যম ন্যাশনাল নিউজ এজেন্সি জানিয়েছে, লায়লাকি শহরতলিতে ৪টি হামলা হয়েছে। এতে ৬টি ভবন ধ্বংস ও বিস্তৃত এলাকা জুড়ে আগুনের সৃষ্টি হয়েছে। এছাড়াও একটি অ্যাপার্টমেন্টে অবস্থিত লেবানিজ হিজবুল্লাহ গ্রুপের সাথে যুক্ত আল মায়াদিন টিভি চ্যানেলের অফিস ধ্বংস করেছে। যুদ্ধবিমানগুলো টিভি অফিস লক্ষ্য করে দুটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে বলেও জানা গেছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, জনাহ শহরতলিতে ইসরায়েলি বিমান হামলায় একজন নিহত এবং একটি শিশুসহ আরও ৫ জন আহত হয়েছে, যাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। যদিও এই হামলার কিছুক্ষণ আগে ইসরায়েলি সেনাবাহিনী বৈরুতের দক্ষিণ শহরতলির সমস্ত বাসিন্দাদের সতর্ক করে একটি বিবৃতি জারি করে, যেখানে বাসিন্দাদের অবিলম্বে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। এমন সতর্ক বার্তা অবশ্য এবারই প্রথম নয় ইসরায়েলের। নেতানিয়াহুকে থামতে বললেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের বিশেষ বার্তা নিয়ে ইসরায়েলে হাজির হয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি সংকটের অচলাবস্থা তৈরি হয়েছে, তা নিয়ে মঙ্গলবার 22 অক্টোবর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে আলাপ করেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। এছাড়া গাজার উত্তরাঞ্চলে মানবিক সহায়তা প্রদান এবং ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য জোট গঠন নিয়েও আলোচনা করেন উভয় নেতা। তবে টাইমস অব ইসরায়েল এক প্রতিবেদনে জানিয়েছে, ব্লিংকেনের কথায় পাত্তা দেননি নেতানিয়াহু। ব্যক্তিগত মিটিংয়ে উত্তরাঞ্চলীয় গাজাকে বিচ্ছিন্ন করবেন না বলে ব্লিংকেনকে আশ্বস্ত করেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। তবে সে কথা প্রকাশ্যে ঘোষণা করতে রাজি হননি তিনি। উভয় নেতাই স্বীকার করেন, হামাসের নেতা ইয়াহিয়া সিনওয়ারের হত্যাকাণ্ড জিম্মিদের মুক্তির রাস্তা খুলে দিয়েছে। তবে এ নিয়ে অচলাবস্থা রয়েই গেছে। যুক্তরাষ্ট্র, কাতার ও মিশর মিলে কয়েক মাস ধরে একটি যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি চুক্তি নিয়ে আলোচনা চালিয়ে আসছে। তবে ইসরায়েল বা হামাস কেউই তাদের অবস্থান থেকে নমনীয়তা দেখাচ্ছে না। বিশেষ করে হামাস কোনো কোনো ইস্যুতে রাজি হলেও তাতে বেঁকে বসেছে ইসরায়েল। এমতাবস্থায় গেল সপ্তাহে সিনওয়ার নিহত হওয়ায় ইসরায়েলের বড় বিজয় মনে করা হচ্ছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন মঙ্গলবার ওই বৈঠকে নেতানিয়াহুকে সেই কথাই স্মরণ করিয়ে দেন। নাসরুল্লাহ ও সিনওয়ারের সংগ্রাম এই অঞ্চলের ভাগ্য পরিবর্তন করেছে। ইসরায়েল তথা পশ্চিমাদের আগ্রাসনের বিরুদ্ধে সায়েদ হাসান নাসরুল্লাহ ও ইয়াহিয়া সিনওয়ারের সংগ্রামের প্রশংসা করেছেন ইসলামী বিপ্লবের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সায়েদ আলী খামেনি। তার মতে, তাদের এই সংগ্রামই এ অঞ্চলের ভাগ্য পরিবর্তন করেছে। বুধবার ফার্স প্রদেশের 15,000 শহীদদের কংগ্রেসের সংগঠকদের সঙ্গে এক বৈঠকে যোগ দিয়ে এই মন্তব্য করেন আয়াতুল্লাহ খামেনি। তিনি বলেন, শহীদ সিনওয়ারের মতো ব্যক্তিত্ব যদি শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করার জন্য আবির্ভূত না হতেন, শহীদ সাইয়েদ হাসান নাসরুল্লাহর মতো মহান নেতারা যদি জিহাদকে প্রজ্ঞা, সাহস এবং ত্যাগের সাথে একত্রিত না করতেন, তাহলে এই অঞ্চলের ভাগ্য অন্যরকম হতো। আয়াতুল্লাহ খামেনি বলেন, পশ্চিমা প্রদত্ত অস্ত্র দিয়ে 50,000 নিরপরাধ মানুষকে হত্যা করা সত্ত্বেও প্রতিরোধকে ধ্বংস করতে ব্যর্থ হয়েছে ইসরায়েলি সরকার, যা ইহুদিবাদী শাসক গোষ্ঠীর জন্য একটি বড় পরাজয়। তার মতে, প্রতিরোধ ফ্রন্ট এবং অপশক্তির মধ্যে সংঘর্ষে বিজয় প্রতিরোধেই। এছাড়া তিনি বলেন, নৃশংসতার মুখে পশ্চিমাদের নীরবতা তাদের ভণ্ডামি প্রকাশ করে এবং মানবাধিকার সমুন্নত রাখার দাবিকে ক্ষুণ্ণ করে। রাশিয়ায় উত্তর কোরিয়ার সেনা থাকার প্রমাণ আছে বলেছে যুক্তরাষ্ট্র। ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর প্রথমবারের মতো মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়ায় উত্তর কোরিয়ার সৈন্যের উপস্থিতি রয়েছে বলে দাবি করেছে। বুধবার 23শে অক্টোবর যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন ইতালির রোমে সাংবাদিকদের বলেছেন, রাশিয়ায় উত্তর কোরিয়ার সেনা থাকার প্রমাণ আছে। বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে। লয়েড অস্টিন বলেছেন, তারা সেখানে ঠিক কি করছে সেটাই এখন দেখার বাকি। এ বিষয়গুলোই আমাদেরকে খতিয়ে দেখতে হবে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি গোয়েন্দা তথ্য উদ্ধৃত করে বলেছেন, তারা উত্তর কোরিয়ার 12,000 সেনার দুটো ইউনিটের প্রস্তুতির খবর পেয়েছেন। তারা রাশিয়া বাহিনীর পাশাপাশি যুদ্ধে অংশ নেবে। দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থা গত সপ্তাহের এক বিবৃতিতে নিশ্চিত করে জানিয়েছিলেন, 1500 সেনা রাশিয়ায় পৌঁছেছে। 8 অক্টোবর থেকে 13 অক্টোবরের মধ্যে উত্তর কোরিয়ার বিশেষ অভিযান পরিচালনা বাহিনীর এই সেনাদের রুশ নৌবাহিনীর জাহাজে করে রাশিয়ার বন্দরনগরী ভ্লাদিভস্তকে নিয়ে যাওয়া হয়েছে। সৌদি আরবে 5 বিদেশি সহ 7 জনের মৃত্যুদণ্ড কার্যকর। 5 বিদেশি নাগরিক সহ 7 জনের মৃত্যুদণ্ড কার্যকর করেছে সৌদি আরব। এর মধ্যে 5 জনকে মাদক চোরাচালানের জন্য এবং 2 জনকে হত্যা মামলায় দোষী সাব্যস্ত হওয়ায় মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। বুধবার 23শে অক্টোবর এ খবর নিশ্চিত করেছে সৌদি প্রেস এজেন্সি। মৃত্যুদণ্ডপ্রাপ্ত 4 ইয়েমেনি নাগরিক, তাদের বিরুদ্ধে হাশিশ চোরাচালানের অভিযোগ ছিল। এছাড়া একজন পাকিস্তানি নাগরিককেও মাদক চোরাচালানের জন্য মৃত্যুদণ্ড দেয়া হয়েছে। এ নিয়ে চলতি বছর কেবল মাদক সংক্রান্ত অপরাধেই 71 জনের মৃত্যুদণ্ড কার্যকর করল সৌদি আরব। এটি দেশটির মাদক চোরাচালান বিরোধী কঠোর অভিযানের অংশ বলে মনে করা হচ্ছে। সৌদি আরবে সম্প্রতি কেপটাগন নামে এক ধরনের উচ্চাশক্তি তৈরি করা অ্যামফেটামিনের চাহিদা বাড়ছে। এটি মূলত সিরিয়া এবং লেবানন থেকে পাচার করা হচ্ছে। গত বছর সৌদি কর্তৃপক্ষ একটি হাই প্রোফাইল মাদকবিরোধী অভিযানের সূচনা করে, যার ফলে ব্যাপক অভিযান ও গ্রেফতারির ঘটনা ঘটেছে।